Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to Bongo Biker. This is your host Arafat Kabir Sourav. আজকে আমি চলে আসছি জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকের নতুন শোরুমে। তাদের শোরুমটা আগে Joypara থানার মোড়ের ওখানে ছিল, বর্তমানে তারা আরও বড় পরিসরে এই শোরুমটা দিয়েছে Joypara ক্লিনিকের এখানে। তাই আজকে আমি তাদের নতুন শোরুমে আসলাম দেখার জন্য কি অবস্থা, কত দূর কাজ শেষ হলো। সো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা স্কুটার তারা এখানে নিয়ে আসছে এবং এখানে অনেক রেঞ্জের স্কুটার রয়েছে। এক লাখ টাকার নিচের স্কুটার রয়েছে, এক লাখ টাকার উপরের স্কুটার রয়েছে। আর হ্যাঁ, অবশ্যই এগুলা সব ব্যাটারি চালিত Electric Scooter. প্রত্যেকটার মাইলেজ বেস্ট পাবেন। যাদের বাজেট কম, ষাট সত্তর কিলো মাইলেজ দিবে এই বাইকগুলো আপনারা চয়েস রাখতে পারেন এবং একশো কিলোমিটার মাইলেজ দিবে এরকম স্কুটারও তাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ব্লু কালারের একটা স্কুটার রয়েছে, এর পাশাপাশি ব্ল্যাক কালারের। স্পেশালি আমার কাছে পার্সোনালি একটা স্কুটার খুবই পছন্দ হয়েছে হোয়াইট কালারের মধ্যে। আমি যদি একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন ফুললি এলইডি হেডলাইট রাখা হয়েছে এবং এটার যে কালার কোয়ালিটি খুবই প্রিমিয়াম, ফিজিক্যালি দেখলে খুবই ভালো লাগবে এবং এটার সিটিং কমফোর্টও খুবই ভালো, লং টাইম বসে রাইড করতে পারবেন। আর অন্য অন্য স্কুটারগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোরও mileage, build quality, braking control খুবই ভালো। যারা Electric Scooter কিনতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে অনেক রেঞ্জের স্কুটার রয়েছে। যেহেতু নতুন শোরুম, এখনও বাইকগুলো এখনও গোছানো হয় না এবং আরও বাইক বা স্কুটার এখানে আসবে, সব Electric Scooter আসবে। সো প্রাইসগুলো আমি আরও সামনের ভিডিওতে ডিটেল জানাবো। জাস্ট আজকের ভিডিওতে লোকেশনটা এবং ওভারঅল শোরুমটা দেখানোর জন্য ভিডিওটা করা। সো প্রাইস যদি কেউ জানতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি স্ক্রিনশট দিয়ে বাইকের প্রাইস জানতে পারেন, অথবা আরও ডিটেল যদি কেউ জানতে চান অবশ্য অবশ্যই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারেন। এর পাশাপাশি এটার সার্ভিস নিয়ে যদি কথা বলি, প্রত্যেকটা বাইকের সার্ভিস নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না আপনাদের, কারণ এটার সার্ভিস সেন্টার অবশ্যই রয়েছে। আপনার যে কোনো ধরনের সমস্যা হলে জাহিদ মোটরস অ্যান্ড ই বাইক আপনাদের সব ধরনের সহযোগিতা করবে। সো সার্ভিস নিয়েও আপনার কোনো প্রকার টেনশন করার দরকার নেই, আপনার পছন্দের বাইকটি নিশ্চিন্তে পারচেস করতে পারেন এবং সার্ভিস নিতে পারেন তাদের কাছ থেকে। আর অবশ্যই আমাদের ভিডিওটাকে মেনশন করলে ক্যাশব্যাক অফার তো থাকবে। প্রত্যেকটা বাইকের মধ্যে সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে। সো অবশ্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের স্কুটারটা পারচেস করতে পারেন ক্যাশব্যাক অফারে। আরও ডিটেল জানতে হলে অবশ্য অবশ্যই আপনাদের জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো বাইকের বা স্কুটারের আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হলো এই যে হোয়াইট কালার স্কুটারটা দেখতে পাচ্ছেন, এলইডি প্যাকেজ এবং ওভারঅল লুকসটা, এটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার আমার কাছে পার্সোনালি এই বাইকটা অনেক বেশি কিউট মনে হয়েছে এবং বিল্ড কোয়ালিটিও ফিজিক্যালি দেখে ভালো লাগছে। যারা এই হোয়াইট কালারটাও পারচেস করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ফেলুন জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকের সাথে।